আজকে সকালে আমি রান্না করলাম মেটে আর ঘিলা। কালকে থেকে কেন জানি আমার এইসব খাওয়ার একটু ক্রেভিং হয়ে রয়েছে। তো সকাল সকাল মার থেকে টাকা নিয়ে এখন আমি চলে যাচ্ছি বাজারে। বাজারে যাওয়ার পর চিকেনের দোকান থেকে মেটে গেলে 200 টাকার মতন পার্সেল করিয়ে পেমেন্টটা করার পর আমার দেহে দুটো অস্ত্রকে কাজে লাগিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ি। বাড়িতে আসার কিছুক্ষণ পর এগুলোকে পরিষ্কার করে একটা থালার মধ্যে রেখে দিলাম। তারপর আমি প্ল্যান করলাম যে আমি আজকে রান্নাটা করব। এরপর আমি কুচানো পেঁয়াজ আর লঙ্কাগুলিকে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হওয়ার পর এখন সবগুলি মেটে দিয়ে তারপর মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি এক বড় সড়ো ঘুম দিয়ে দেই। সন্ধ্যা হতে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পর এখন আমি আবার মার থেকে টাকা চাচ্ছি। টাকা চাচ্ছি কারণটা হচ্ছে এখন আমি যাবো আমাদের বিশ্রামগঞ্জ বাজারে কীর্তনে। মার থেকে টাকা নেওয়ার পর এখন আমি সোজা চলে আসলাম কীর্তনে। কীর্তনে আসার পর দেখা হলো অনেকদিন পর আবার নাটকের সাথে, আর সাথে ছিল এই পুচকু মামুটা। যেহেতু আমার বান্ধবী নাটকই ফুচকা খেতে ভালোবাসে, তার জন্য তাকে ফুচকা খাইয়ে দিলাম। নাটকীকে আমার তরফ থেকে খাওয়ানোর পর আমি নিজে পেট পূজা করতে চলে আসলাম এই দোকানে। আর এই দোকানেও আমি একা ছিলাম না, আমার সাথে ছিল এই ভাইটা। মজা করে দুজনে এগরোল সাটানোর পর এখন আমি আবার চলে আসলাম কীর্তনে। তো ভাই দাবে এখন আমি তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তনটা এনজয় করি। তোমরা তখন চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্লগে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাও।